পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে যার যার কবর থেকে হাসরের মান ফুল চেরাতে ফুল হবে তিরিশ হাজার বছরের রাস্তা আমার উন্মত কিভাবে রে পায়ে হেঁটে তারা অতিক্রম করবে বন্ধু নবী এমনি এমনি রে নবী জানিয়ে দিয়েছে কালকে আমাদের ময়দানে উম্মত গুলো খালি পায়ে থাকবে মাটি তো তামা থাকবে ও বন্ধু তাদের শরীরে কোনো পোশাক থাকবে না অলঙ্গ অবস্থায় থাকবে এবং মা আয়সা প্রশ্ন করলো গোপ্রাণীর নাবি জানতে মনে চায় নবী গ এই যে আপনার উম্মত গুলো অলঙ্গ অবস্থায় খালি পায়ে সবাই থাকবে গো নবী তারা কি নারী পুরুষ একসাথে কয় হ্যাঁ নারী পুরুষ একসাথে তারা কি কেউ কারু দিকে নজর দিবে না এবার আমার নবী বলেছে আয়সা রে কেমন করে নজরে দেবে রে আইসা বন্যার পানি যেমনি প্রবল বেগে বৃদ্ধি পেয়ে পৃথিবীর মানুষ গ্রাস করে ফেলেন কাল কেমন দিন জাহান নামের আগুন মানুষের দিকে বন্যার মতো প্রবল বেগে ছুটে এসে মানুষকে গিরে ফেলবে এত ভয়ঙ্কর হবে রে আয়সা এত ভয়ঙ্কর হবে আচুরির দিন এত ভয়ঙ্কর হবে সেই দিন একটা পুরুষ আর একটা নারীর দিকে তাকাইবার মতো সুযোগ থাকবে না